মিস এবং মিস, আরো একটি কিক, আরো একটা আছে। খেলার শেষ হয়নি এখনো, দর্শকরা উল্লাস আমরা দেখতে পাচ্ছি ওয়ারিয়র্সের সমর্থকরা, এবং প্রথম গোলটি করে ফেললেন ডিলার একাদশের 6 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মাহবুব। এবং এই যাত্রায় কিক নেওয়ার জন্য প্রস্তুত দ্য ওয়ারিয়র্সের চীনের প্রাচীর সেই ডিফেন্ডার 13 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আল সাইমন। রেফারির সাথে তার কথোপকথন আমরা দেখতে পাচ্ছি। কিক নেওয়ার জন্য প্রস্তুত সাইমন, দেখা যাক সাইমন কি গোলটি করতে পারেন নাকি। এবং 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 গোল, এবং গোল। ভিডিও, আরে ভাই রাস্তাতে ভিডিও করেন না। এবং সাইমনের কাছ থেকে আমরা দেখতে পেলাম অসাধারণ একটি গোল। দ্বিতীয় কিক নেওয়ার জন্য প্রস্তুত ডিলার একাদশের 5 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আরাফাত, দেখা যাক কি হয়। আমরা দেখতে পাচ্ছি এবং এবং গোল, এবং ডিলার একাদশের আরাফাত মাহবুব দুজনই গোল করেছেন আমরা দেখতে পেলাম। দ্বিতীয় কিকটি নেওয়ার জন্য দ্য ওয়ারিয়র্সের রোহান, 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। দেখা যাক রোহান বলের সাথে জালের সংযোগ ঘটাতে পারেন কিনা। এবং এবং রোহান মিস, এবং মিস, এবং মিস। রোহান শেষ পর্যন্ত গোলটি দিতে পারলেন না। তৃতীয় কিক নেওয়ার জন্য প্রস্তুত, তৃতীয় কিক নেওয়ার জন্য প্রস্তুত ডিলার একাদশের 1 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় দলীয় স্টপার ব্যাক সাখাওয়াত, লেফটি, দেখা যাক, এবং মিস, এবং উল্লাস দেখতে পেলাম আমরা দ্য ওয়ারিয়র্সের সমর্থকদের, সবাই গর্জে উঠেছে। 3 নাম্বার কিকটি করার জন্য প্রস্তুত অন্তর, দেখা যাক অন্তর গোলটি করতে পারেন কিনা। অন্তর, দেখা যাক বলটি গালের সাথে সংযোগ করাতে পারেন কিনা, এবং অন্তর এবং গোল, এবং দেখতে পেলাম 2-2 সমতা, 3টি পেনাল্টি শুট আউটের মাধ্যমে 2-2 সমতায় আরও 2টি পেনাল্টি কিক আউট বাকি। খেলার ফলাফল এখনো নির্ধারিত হয়নি। দেখতে পেলাম দর্শকের একাংশ ওয়ারিয়র্সের দর্শক জ্বলে উঠেছে এবং কিক নেওয়ার জন্য প্রস্তুত ডিলার একাদশের, এবং গোল, গোল। ডিলার একাদশ 3, the Warriors 2। 4 number কিকটি করার জন্য প্রস্তুত রাজ্জাক, নিজের সর্বোচ্চ দেওয়ার চেষ্টা এবং রাজ্জাকের কাছ থেকে গোল এবং গোল। 3-3 সমতা, 4 গোলের মাধ্যমে 3-3 সমতা।
আমরা দেখতে পাচ্ছি শেষ 5 নম্বর কিকটি নেওয়ার জন্য প্রস্তুত, যার কথা না বললে নয়, 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সেই শিপন কিক নেওয়ার জন্য প্রস্তুত। দেখা যাক শিপন গোলটি করতে পারেন নাকি, এবং মিস, এবং মিস। আরো একটি কিক, আরো একটা আছে। খেলার শেষ হয়নি এখনো, দর্শকরা উল্লাস। আরে খেলা শেষ হয়নি তো, খেলা শেষ হয়নি তো ভাই। আমরা দেখতে পেলাম দর্শকরা অতি উল্লাসী, এখনো খেলা শেষ না হতেই তারা উল্লাসে ভেঙে পড়েছেন। আরো একটি পেনাল্টি কিক আউট অবশ্যই বাকি, আরো একটি পেনাল্টি শুট আউট বাকি। আমরা দেখতে পেয়েছি সকল দর্শক উত্তেজিত হয়ে মাঠে প্রবেশ করেছেন, কিন্তু আসলে খেলার ফলাফল এখনো হয়নি। শেষ পেনাল্টি কিক আউট এখনো বাকি। এই গোলটি যদি দা ওয়ারিয়র্সের প্লেয়াররা করতে পারে তারা জয়লাভ করবে, আর যদি মিস হয় তখন আরো দুটি করে পেনাল্টি কিক দেওয়া হবে। এই যে সামনে একটা পুংটা বাইরা, শেষ কিক নেওয়ার জন্য প্রস্তুত আলামিন সাব্বির। দেখা যাক সাব্বির নার্ভাসনেস কাজ করছে, আমরা দেখতে পেলাম তার সহ খেলোয়াড় তাকে কিছু উপদেশ দিয়েছেন। দেখা যাক সাব্বির শেষ পর্যন্ত গোলটি করতে পারে নাকি, এবং মিস, সাব্বির শেষ পর্যন্ত গোলটি করতে পারলেন না। খেলার সমতা 3-3, 5 গোলের মধ্যে দু দলই 3-3 আমরা দেখতে পেলাম খেলার। এবং লাস্ট শট, যেই গোল দিবে সেই দলই জয়লাভ করবে। আমরা 5-5টি শট দেখতে পেলাম পেনাল্টি শট আউটের, 3-3 সমতা। কিক নেওয়ার জন্য প্রস্তুত। আমরা দেখতে পেলাম ফ্ল্যাগ লাইটের আলো জ্বলে উঠেছে আমাদের মাঠে, ফ্ল্যাগ লাইটের আলো জ্বলে উঠেছে মাঠে, খেলার টান টান উত্তেজনা। কিক নেওয়ার জন্য প্রস্তুত the dealer একাদশের স্যাংসাং, স্যাংসাং দেখি গোলটি করতে পারে কিনা। স্যাংসাং এবং মিস, স্যাংসাং গোলটি করতে পারলেন না, উল্লাসে ভেঙে পড়েছে দ্য ওয়ারিয়র্সের সমর্থকরা। লাস্ট কিক, এই গোলটি যদি দ্য ওয়ারিয়র্সের প্লেয়াররা করতে পারে সঙ্গে সঙ্গে জয়লাভ করবে। সাইমন, আল সাইমন শেষ কিকটি করার জন্য প্রস্তুত। রেফারি সাইমনকে কিকটি করতে দিলেন না, কারণ তিনি প্রথমে একটি শট করেছিলেন, এই জন্য দ্বিতীয় শটটি রেফারির বাধা। কিক করার জন্য প্রস্তুত সাব্বির। এই গোলটি যদি সাব্বির করতে পারে সেই সাথে ওয়ারিয়র্সের জয়লাভ আমরা দেখতে পাবো। দেখা যাক সাব্বির গোলটি করতে পারেন কি না। সাব্বির এবং সাব্বির, সাব্বির, সাব্বির এবং গোল! সেই সাথে জয়লাভ করেছে the Warriors স্বপ্নের ফাইনালে দ্য সকলকে ধন্যবাদ এবং ফাইনাল ম্যাচ দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এখানে বিদায় নিচ্ছি। আব্দুল কাইয়ুম পরবর্তী খেলা দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
জয় অর্জন করেছে
খাবেন নাকি?
এডিট করে সাইরে নেই।